হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে বৃত্তে করলাম দুইটা দেখা যাইতেছে, খেয়াল করবেন। এটাকে এইভাবে ওই ওয়াল কালারের উপরে ধুয়ে আসো, দেখো এখান থেকে কি তৈরি হয়। আহাই আহ, এটাকে ওয়াল কালা, তোর থোতা ভেঙ্গালা মুখে দিলাম। ওই ওয়াল কালার চিনস না? আসো এখানে। তোমারে নাম লইয়া ধরিলাম পারি অকল গাঙ্গের সাই, তোমারে নাম লইয়া ধরিলাম পারি অকল গাঙ্গের সাই। এইভাবে টান করো। সাই সাই রে অকল বাং। এই, এই, তোমার হাতে কি আছে বাবা?
দেয়।
কিচ্ছু নাই। কথা কইস লগে লগে কথা কইস, যদি কথা না কস তাহলে গেলাম খেলা হইব না। এখন তোমার হাতে কিছু চলে আসবে, ব্যাগের ভিতরে থেকে চলে আসবে, আর ওই ব্যাগের ভিতরে থেকে কিছু টাকা পয়সা বানায় তোমারে দিয়ে দেবো। তুমি কি গরিব না বড় লোক আব্বা?
গরিব।
আজকাল থেকে আর থাকবা না, তোমার একটা ব্যবস্থা করে দিতেছি, খারাও। কালকার থেকে তোমার ভিক্ষা ছাড়া কোনো পথ হইব না, সেই ব্যবস্থা করতেছি। আমি যারে ওই কান্দে বলি, আমি যারে দোয়া করে দিয়ে ভিক্ষা ছাড়া কোনো পথ হয় না। আর বাবা তুই তোরা কি পায়খানা করবি? সোজা এগারা বুঝে গেছে। এই আউরি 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 পাকারি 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 পাকারি, মুট করো বাবা, ডিমটাকে মুট করো, এইভাবে টান করো। তোমার হাতে যে ডিমটা দিয়েছি, সত্য কথা বলবা, ডিমটা কি ঠান্ডা না গরম?
ঠান্ডা।
হালকা ঠান্ডা না বেশি ঠান্ডা?
হালকা।
হালকা। এখন আমার সাথে একটা মন্ত্র বলবা, এই মন্ত্র বললে মাঝখানে ছেড়ে দিবা, ছেড়ে দেওয়ার সাথে সাথে যদি একটা মুরগির বাচ্চা তৈরি হয়, খেলা কেমন হবে?
ভালো।
বলবেন একসাথে কথা কও, খেলা কেমন হইব? তাহলে আরেকটা থালি টাকা, খেলাটা বেশ সুন্দর করে দেখাই দিতেছি। মার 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 মার, আয় আমার ইচ্ছা বাবা, সবচেয়ে তালি ভালোই অড্ডা, এই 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 অড্ডা ওই হেটকে দিলে খারাই দিয়েছে, তালি মারে না দুনিয়ার আলিশিয়া। কাকা আমি যে মন্ত্র কমো, কাকা আমি তোমারে শিখাই দিব মন্ত্র, আমার সাথে বলতে পারবা না?
পারবো।
শিখাই দিলে মনে থাকবে না?
জি।
তাহলে ভালো করে বসো, আমার মতন পাইতে বসো, সুন্দর করে বসো। সাংকেলি সাংকেলি পাঙ্কেলি গুরগুরিয়া, আমার সাথে মন্ত্র বলো, বলো বিসমিল্লাহ উমা কাশা উত্তারামেশা আঙ্গা মাঙ্গা তাঙ্গা কালা কুতুবি
বিসমিল্লাহ। উমাকাশা উত্তরামাশা ভাঙ্গা ভাঙ্গা তাঙ্গা কাদা কথাবি
কালা কালা কুতুবি ঠুস মালেকা হামেরা দেখাও তামেশা
তুমি ঠুস মালাকা হামেলা দেখাও তামেশা হিরণ মালা গরবরা।
কিরণ মালা গর্ভরা। ভিতর দিকে টান দে।
ভিতর দিকে টান দে।
তুই আমারে কইতাছস উল্টা, আমি তো টান দিয়েছি, অন্তর দিতে হইব, না দিলে হইব না। আমি যেভাবে ভিতর দিকে টান দিয়েছি তুমি টান দিতে হবে, টান দিয়ে মাঝখানে ছেড়ে দিবা মন্ত্রটা করে, দেখবা বাচ্চা হয়ে গেছে গা। এই অনসারিটা খারাপ হরে স্যার।
তুই এটা কি করলি না আমার ব্যাঙ্গা এই গুন্ডা? ও তুমি এটা এটা তুমি পারো নাই বাবা না?
জি।
এই তো সত্য কথা বলছো, পারো না তো কই বাবা ব্যাঙ্গা করলে কারো সামনে আসো। তোমার হাত কি এখন গরম হইতাছে না বাবা?
জি।
এখন আর তোমার আর কোনো ভয় নেই। এখন আমি তোমাকে যে সংখ্যা বলবো মাঝখানে ছেড়ে দিতে, এখানে ছেড়ে দিবা। এই যে এই যে এই জায়গায় ছাড়বা, এখানে জুতালো, এই জুতালো। আব্বা আমি যে মন্ত্র কইছি তোমার মন আছে না?
জি।
এই মন্ত্রটা বলে এখন তুমি মাঝখানে ছেড়ে দিবা, ঠিক আছে? মন্ত্রটা আমি আরেকবার বলে দিই। কালি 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 কালিটা কালি, আমি তোর যে কাজে লাগাই তুই সে কাজে লাগিস। আমার মন্ত্র যদি তোর ঈশ্বর মহাদেবী চটক সেটা ভবিষ্যতে পরে লাখ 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 ভেলকি লাখ আমাকে বাদা মরসদা বাদা সবার চোখে মুখ লাখ বুড়া মাঝে ঠেঙ্গে লাখ পোলা মানুষ আলুতে লাখ। যে থাকবে বসে তাকে ধরবেন আপনি কষে, যে থাকবে দাঁড়িয়ে তাকে ধরবেন আপনি খাড়িয়ে। ওস্তাদ লক্ষ্য রাখবেন, খেলার জগতে চলে গেলাম। এখানকার মানুষগুলো মনে চালাক, কারা যদি খেলা ধরতে পারে মারে না ধরে খালি সেচ্ছা লইব। আজকে মায়ের আমি একা খামো আমার লগে যে অয়ও আছে, মার খেলে আজকে অয়ও খাইবো। কি ওরা জিগাইতে মার খাইবো কিনা? কথা সত্য মিথ্যা না। কাকা তুমি কি আমার জন্য মার খাইতে পারবা না?
না।
ও আর কি উতাসে বলে আর কি হক হয়েছিল ফার্স্টে, তারপরে কইছে না। কেল্লিকা না কইছে জানেন? ওই মনে মনে চিন্তা ভাবনা করে শালার পর শালা খেলা যাইতেছ তুমি, মার খেলে তুমি খাইবা আমি খামো কেল্লিকা। কথা সত্য মিথ্যা না। কাকা আমি যে মন্ত্র কইছি মন আছে না?
জি।
মন্ত্রটা একটু ক। কিরে খারা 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 খারা, তুই মন্ত্র কি ভুললা গেছস?
জি।
তো কবিতা আমি ভুললা গেছি কে? এই দেখেন কিভাবে খেলাটা তৈরি হয়। আমি জানি জীবনের প্রথম কোনো বলা মানে মন্ত্র কইতে পারে নাই, তুইও পারবি না। এই কারণে আমি তোরে খেলাটা শিখিয়ে দিলাম। বড় একটু দাঁড়ান। আউরি এক দুই তিন, এক দুই তিন, বরাবর সাড়ে তিন চলে যাবো বেশি। ডান হাত আমার খালি, বাম হাত আমার খালি, এ হাতে কিছু নাই, এ হাতে কিছু নাই। ম্যাজিক এ হাতে আসবে, এ হাতে ম্যাজিক ছেড়ে দিলে চলে যাবে ম্যাজিকের অপর নাম চুরি। চুরি চুরি করে অন্ধকার রাতে আর ম্যাজিক শিয়ান চুরি করে দর্শকের সামনে। এই যার একটা বাড়ি করতেছি খারাপ। এটার নাম ডিম, এটার নাম বল। কে বলবে আন্ডা, কে বলবে বয়, যে আসলে দাদা না বলটার নাম রাখছি আমি কিং কং চুং চাং চাপাং চুং চিং চাং চুং চাং বল। এখন একটা বলকে চাপ দিব, চাপ দেওয়ার সাথে সাথে অটোমেটিক হবে দুইটা, দুইটাকে চাপ দিলে বল হবে তিনটা, তিনটাকে চাপ দিলে বল হবে চারটা, চারটাকে তোর হাত থেকে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার সাথে সাথে মুরগির বাচ্চা দেখেন কিভাবে চলে আসে। কিন্তু মুরগির বাচ্চা কোনো লোক হাত দিয়ে ধরবেন না, বলবেন তুমি তো খালি বলতেই আসো দেখাইতেছো না, আর না দেখাবো কিভাবে? আপনারা লোকজন না হলে খেলা দেখা আনন্দ হবে না। এখন থেকে খেলা দেখবেন না তো তিনটা পর্যন্ত, কিন্তু বেদবি মাফ করবেন, আমরা নয়টার আগে এখান থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করবো। পকেট ঘড়ি মোবাইল আনতে সাবধান করে দাঁড়াবেন, কেন আপনি এখান থেকে খেলার তালে থাকবেন হা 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 হা, ওদিক দিয়ে সুদের মধ্যে কইবে হো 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 হো, হান্দালি জীবনটারও ভাইবেন না। আর যদি কারো টাকা পয়সা রাখতে সমস্যা হয় তাহলে আমার কাছে দিবেন, আমি কেউ টাকা লইয়া খাবো না বাবা। চল্লিশ বছরে এই জায়গায় আমার চেহারা দেখবেন না, চেহারা যা শুনছেন চল্লিশ সঙ্গে আমি আসবো, পকেট বারে বারে বলতাছি সাবধান।
আর পোলা পাইন তোরাই দোনোটা রেডে থুয়ে অর্থ ষোলোটারে লুয়ে যা বাইরো। এই তুইও বাইরো, অর্থ ষোলোটারে লুয়ে যা, পাল্টাই লিয়ে যা, সর তাবাজ যা। না ফুদে বাবা বিসমিল্লাহ কইয়া আবার ছ্যাপ দিস না। বলো দুইটা বানাও, জোরে কও দুইটা বানাও, একটা আমাকে দাও, আরেকটা তুমি খাও।
দুইটা বানাও, দুইটা বানাও, একটা আমাকে দাও, একটা তুমি খাও।
ডিম যে বানাম আগামী খামো না তুই খাবি?
তুমি।
আগামী খামো, ঠিক আছে, আগামী খেয়ে দিই। কয়টা হয়েছে?
দুইটা।
আরে কারো হা করো, বড় সইয়া, বড় সইয়া আকর। মুখে দিব গেলাম, খাবি না গেলাম, কি কিছু কথা বুঝতে পারছো ভাইয়া? সাবধান দাঁড়ান, আপনাকে বলছি সাবধান দাঁড়ান। সুন্দর হন জায়গা, পকেট সাবধান বারে বারে বলতেছি। আর পকেট ম্যানের কথাটা কইতেছি, পকেট ম্যানের। যদি আমার মজবান আশেপাশে পকেট ম্যান থাকস বাবা, কে পকেট আট ঢুকায় মার খাইস না, সবাই সচেতন আছে কইলাম। দরকার আমার অনুরোধ করে হাতটা উঁচা করে দেখা, আমরা সবাই মিলে কিছু দিয়ে দিই। পকেট ম্যান আসুস নি? ও থাকলা তো দেবো না। ওই মনে মনে চিন্তা ভাবনা করে সুধীর বোধ না এত যে কথা আমার মায়ের খাওয়ানোর লেগে আমি কিছু বুঝি না, কিন্তু মায়ের খাইবো না, আমি মজবান আশেপাশে দেখলে কয়ে দিতে পারবো। বাবা বড় সে হা করো, এটা মুখে দিমু খাবি না কইলাম, খবরদার। হ্যাঁ মুখে দিবে খাবি না কইলাম, হ্যাঁ বড় সে হা কর। হ্যাঁ রাখ। ও আবার আরেকটা তালি লাগা, সবাই জোর করে তালি মার। আয় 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 আয়। আকর, বড় সে আকর, বড় সে আকর। মুখ বন্ধ রাখ, মুখ বন্ধ রাখ। আপ মুখ বন্ধ রাখ, খাবি না কইলাম, খবরদার। যদি খাইয়া লাস্ট হয়ে গেলাম ভেজা ভেজি বোকা খুঁয়ে দিলাম। এখন এই ছেলের মুখে ডিমটা দেখেন কিভাবে ছোট্ট একটা মুরগির বাচ্চা তৈরি হয়। কাকা তোমার মুখে যে ডিমটা আছে, এই মুখে ডিমটা মাঝখানে গিয়ে ফালাই দিবা। কি কিছু কথা বুঝতে পারছো? মাঝখানে গিয়ে আ করে ফালাই দিবা। ফালাই দেওয়ার সাথে সাথে দেখবা মুরগির বাচ্চাটা তৈরি হয়েছে। তারপর আমি গানের তালে তালে খেলা দেখাবো, বোতলের ভিতরে মাছ তৈরি হবে, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি, মাঝখানে গিয়ে ফালাই দিয়ে আসো। চালু করো, যাও।
ভালো না।
মাঝখানে হালা বাবা, মা কই হালাইছ?
আ করে হালা ডিম, আ চালু করে ডিম হালা। বাবা খাইস্তা করলাম, খবরদার খাইস্তা, ডিম করলাম খাইস্তা, আ করে হালা ডিম হালা।
আমার লাগে কাম শেষ।
খাইয়া লাইছো? কি মারছে এই সাইডে? পরে কইলি খাইস না, এ দেখা এই জায়গা কারা?